এরপর কিছু লোক সেই দাসীকে আবারও কারাগারে নিয়ে বন্দি করে রাখে।
দাঁড়িয়ে কি ভাবছেন রাজেশবাবু? বিয়ে বাড়ির সব তোড়জোড় তো বন্ধ করে দিতে হবে এখন। বিয়ের কনে যখন পালিয়ে গেছে তখন বিয়ে কি করে হবে বলুন তো? আমন্ত্রিত সকল লোকজনের তো খাওয়া দাওয়া শেষ, তাহলে এবার সবাইকে বাড়ি যেতে বলি নাকি? বিয়ে হলো না আর আমন্ত্রিত লোকজনের খাওয়া দাওয়া শেষ, কি আর করার, যা ওই হতচ্ছাড়া লোকদেরকে বাড়িতে পাঠিয়ে দে। ঠিক।
এসব নিয়ে আপনাকে ভাবতে হবে না। আর তাছাড়া হেমরাজ্যের রাজপুত্র যখন চারুলতাকে তার সঙ্গে তার রাজ্যে নিয়ে যেতে চাইছে, তবে অবশ্যই সে চারুলতা।
দাঁড়ান মোড়ল মশাই।
এরপর সবাই মোড়ল মশাইকে দেখেই চিনে ফেলে।
দেখলে তো গিন্নি, দেখলে, তোমার জন্য এখন লোকজনের কাছে ধরা।
আপনি এখন আর এসব ভেবে মাথা গরম করবেন না রাজেশবাবু। আমার মনে হয় কি, ওই চারুলতার বাড়ি তো আপনাদের গায়ে, সে যখন এখান থেকে পালিয়েছে।
আপনি যখন নিজ থেকে এত করে বলছেন তখন আপনার কথা আর অমান্য করে কি করে মহারাজ? কিন্তু আমি আপনার কাছে বরাবর ক্ষমা প্রার্থী। আমি সত্যিই আমার রাজকন্যার দুর্ব্যবহারের কারণে লজ্জিত, ভীষণ লজ্জিত। আহ, আপনি মধুপুর রাজ্যের রাজামশাই, আমার কাছে এতবার ক্ষমা চেয়ে এবার তো দেখছি আমাকে লজ্জায় ফেলে দিচ্ছেন আপনি।
অনেক হয়েছে ক্ষমা চাওয়ার পালা, এসব এবারে বন্ধ করা হোক। আমরা এই সব কিছু ভুলে গিয়ে রাজপুত্র আর রাজকন্যার বিয়ের আনন্দে মেতে উঠি, চলুন।
<laughs> ঠিক আছে রানী।
আমার পিতামশাইয়ের জন্য মনে হচ্ছিল বিয়েটা এই বুঝি ভেঙে গেল, কিন্তু যাকগে, হেমরাজ্যের রাজামশাই যখন নিজে কথা দিয়েছেন যে তার কথার নড়চড় আর হবে না, তাহলে আমার আর রাজপুত্রের বিয়েটা নিশ্চিত। এই বিয়ে কেউ ভাঙতে পারবে না।
এ ভ্যাবলা, মিরাদের বাড়িতে এত লোকজন জড়ো হয়েছে কেন রে? আর একের পর এক মিরাদের বাড়িতে লোকজন যাচ্ছে, ব্যাপারটা কি রে? ব্যাপারটা কি সেটাই তো বুঝতে পারছি না, চল তো গিয়ে দেখি।
রাজপুত্র, তুমি আমাদের সঙ্গে চারুলতাকে নিয়ে চলো। চারুলতা এখানে মোটেও সুরক্ষিত নয়। একেই তো রাজেশ বাবুর ভয়, তারপর আবার চারুলতার সৎমা, সে তো ভীষণ খারাপ মানুষ। সে সব সময় চারুলতাকে বিপদে ফেলতে চায়। এর মধ্যে কি করে চারুলতাকে এখানে আমরা ফেলে রেখে যাব বলো তো রাজপুত্র?
তোমরা সব গ্রামবাসীরা যে আমার পাশে আছো, এটা ভেবে আমার ভালো লাগছে। তোমরা সকলে আমার এবং আমার মেয়ের চারুলতার পাশে থাকলে আমাদের আর কোনো বিপদ আসবে না গো।
জগুদা, তোমার মেয়ে এ গায়ে সুরক্ষিত নয় গো। কখন কে কোন সুযোগে তোমার মেয়ের ক্ষতি করবে সেটা তো আমরা আগে থেকে কেউ বলতে পারছি না গো। তাই বলছি রাজপুত্রকে তুমি বলো নি তোমার মেয়েকে যেন সে সঙ্গে করে নিয়ে হেমরাজ্যে নিয়ে যায় গো।
ঠিকই বলেছ তোমরা। যেখানে ঘরের মা মেয়ের বিপদের কারণ হয়ে দাঁড়ায়, সেখানে সেই মেয়ে কি করে সুরক্ষিত থাকবে? বাবা রাজপুত্র, আমি জানি তোমার কাছে এমন দাবি বা আবদার করার আমার কোনো অধিকার নেই গো, কিন্তু আমি তোমার কাছে একটা অনুরোধ করব, আমার মেয়েকে তুমি তোমার সঙ্গে নিয়ে যাও। প্রয়োজন হলে তাকে তুমি তোমার রাজ্যের দাসীবাদী করে রাখো, তবুও তাকে তোমার সঙ্গে করে নিয়ে গিয়ে মাথা গোঁজার ঠাঁইটুকু দাও। আমি নিশ্চিন্ত সে তোমার ওখানে গিয়ে আমার মেয়েটা অন্তত বিপদের হাত থেকে মুক্ত পাবে গো। আর তুমি তার পাশে থাকলে আমার আর কোনো চিন্তা নেই। আজ তুমি যেভাবে আমার মেয়েটাকে রক্ষা করলে, আমি জানি তোমার উপরে আমার ভরসা আছে। আমি ভুল করছি না গো। তোমার কাছে হাত জোর করে বলছি রাজপুত্র, আমার মেয়েটাকে তুমি বাঁচাও।
বাবা, আমার জন্য তুমি কারো কাছে হাত জোড় করছো? ও, রাজপুত্রের খেয়ে দেওয়ার কাজ নেই, এ চারুলতাকে তার রাজ্যে নিয়ে যাবে তাই না? বলি তোমরা কি মগের মুল্লুক পেয়েছো নাকি? চাইলেই যে কারোর সাথে কাউকে দিয়ে দিলে?
কোথায় আমি তো ভেবেছিলাম এই রাজপুত্রটা আবার চারুলতাকে বিয়ে করেছে, কিন্তু এ তো দেখছি উল্টো কথা। এখন তো চারুলতাকে এই রাজপুত্রের দাসী হতে অনুরোধ করা লাগছে। ব্যাপারখানা বেশ মজার বটে।
আহ, আপনারা চুপ করুন। হ্যাঁ, আমি চারুলতাকে আমার রাজ্যে নিয়ে যাব, আমার সঙ্গে করে।
আর রাজেশ বাবু, আপনি এখানে এভাবে রেগে মেগে সেই কখন থেকে পায়চারি করছেন, কি এমন ভাবছেন বলুন তো? আমার কাছে কিছুটা বলুন, আমিও আপনাকে ভালো একটা বুদ্ধিও তো দিতে পারি নাকি? তোমার কাছে মুন্ডু বলবো আমি? সব কটা অকর্মার ঢেকি কোনো কাজের নয়। এত কড়া পাহারা, এত লোক লস্করের চোখ ফাঁকি দিয়ে চারুলতা কি করে পালিয়ে গেল শুনি? তোমাদের বসিয়ে বসিয়ে খাওয়াচ্ছি কি করার জন্য?
সে তো আপনিও কিছু বুঝতে পারেননি। ওই চারুলতা তো বুদ্ধি খাটিয়ে লোকজনের চোখে ধুলো দিয়ে পালিয়ে গেল, এটা কি করার ছিল বলুন তো?
আহ, চুপ কর তো, মুখে মুখে কথা বলিস না। এমনিতে রাগে আমার শরীরটা জ্বলে যাচ্ছে। এই দাসী বাজারের সব লোকের কাছে আমার মাথাটা একদম নিচে নেমে গেল। আমার বিয়ে খেতে এসে সবাই শুনে গেল আমার আমার বিয়ের কোণে পালিয়েছে। যেখানে আমি আমার কারাগারে শত শত দাসী বন্দি করে রাখি, সেখানে সেখানে সামান্য এক মেয়ে আমার আমার বিয়ের আসর থেকে পালিয়ে গেল। ছি, এর থেকে বড় লজ্জার বিষয় আর কি হতে পারে বলতো?
আপনি এখন আর এসব ভেবে মাথা গরম করবেন না রাজেশবাবু। আমার মনে হয় কি, ওই চারুলতার বাড়ি তো আপনাদের গায়ে, সে যখন এখান থেকে পালিয়েছে সে নিশ্চয় তার বাড়িতেই ফিরে যাবে। আপনি বরং সেখানে যান, তাকে আবার তুলে নিয়ে আসুন।
তোর মাথায় তো দেখছি বুদ্ধির নামে গোবর ভরা। লোক যদি জানাজানি হয়ে যায় যে চারুলতাকে আমি ধরে নিয়ে গিয়েছিলাম, আর আবারও যদি যাই তাকে ধরে নিয়ে আসতে, তবে তারা আমায় ছেড়ে দেবে নাকি? তার উপরে আমার বাবা, তার উপরে আমার বাবা আবার সেই গায়ের মোড়ল। ভেবে দেখেছিস ব্যাপারটা?
আপনি এভাবে কেন যাবেন? আপনি প্রয়োজন হলে ছদ্মবেশে যাবেন, যেতে তো হবেই বলুন, আর নইলে তো চারুলতাকে আর ধরে আনতে পারবেন নে।
তা ঠিক বলেছিস।
ওই তো চারুলতাকে তোমার রাজ্যে দাসী করে নিয়ে যাবে, তাছাড়া আর কি? চারুলতা তোমার রাজ্যে দাসী হওয়ারই যোগ্য। যাও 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 রাজপুত্র, যাও, চারুলতাকে তোমার দাসী করেই নিয়ে যাও।
এসব নিয়ে আপনাকে ভাবতে হবে না। আর তাছাড়া হেমরাজ্যের রাজপুত্র যখন চারুলতাকে তার সঙ্গে তার রাজ্যে নিয়ে যেতে চাইছে, তবে অবশ্যই সে চারুলতাকে সম্মানের সঙ্গে সেখানে নিয়ে যাবে, আর সম্মানের সঙ্গে তাকে সেখানে মাথা গোঁজার ঠাঁই দেবে।
রাজপুত্র এসব কি বলছে কি? হে বিধাতা, আমি কি স্বপ্ন দেখছি নাকি সত্যি? রাজপুত্র সত্যি কি তার সঙ্গে করে আমাকে তার রাজ্যে নিয়ে যাবে?
বাবা, তুমি আমায় বাঁচালে বাবা, বাঁচালে। এবার থেকে আমি নিশ্চিন্ত। যাও বাবা যাও, চারুলতা মাকে নিয়ে তুমি চলে যাও এখান থেকে, অনেক দূরে চলে যাও, যেন এখানকার কেউ আর চারুলতা মায়ের কোনো ক্ষতি করতে না পারে, আর কোনো ক্ষতি করতে না পারে।
চলো চারুলতা, আজ থেকে তোমার ঠিকানা হবে হেমরাজ্যে। আজ থেকে তুমি হেমরাজ্যেই থাকবে।
মোড়ল কর্তা, ও মোড়ল কর্তা, শুনলাম চারুলতাকে দেখতে নাকি গায়ে সব লোক চারুলতাদের বাড়িতে ভিড় করেছে গো। চলোই না আমরাই একটু ঘোমটা আড়াল করে মুখটা ঢেকে ওখানকার ব্যাপারটা দেখে আসি।
হ্যাঁ হ্যাঁ, এতদিন তোমার ছেলের বুদ্ধি শুনে শুনে আমার এই সর্বনাশ হয়েছে গো। আর এখন তোমার কথা মতো বুড়ো বয়সে লোকের হাতে পিটুনি খায়, তাই না?
আহ মোড়ল কর্তা, তুমি একটু বেশি বোঝো। শুনলাম চারুলতার সাথে নাকি এক রাজপুত্র এসেছে, আর সে যে কোন রাজ্যের রাজপুত্র এসব কাছে না গেলে তো বুঝতে পারছি না।
তাই নাকি? তাহলে তো যেতে হয়। তাহলে দুটো কালো চাদর নিয়ে এসো, মুখটা ঢেকে গিয়ে দেখে আসি।
এরপর মোড়লগিন্নি ও মোড়লকর্তা তাদের মুখ ঢেকে চারুলতাদের বাড়িতে যায়।
আম্বা আম্বা, তুই আমার সঙ্গে এলি, আবার আমায় ছেড়ে চলেও যাবি। এবার নিশ্চয় অনেক দিনের জন্য চলে যাবি, হয়তো আসবিও না কোনো দিন, তাই না?
আমি যে তোকে ছেড়ে যেতে চাই না রে লালু। বাবা, আমি তোমায় ছেড়ে কি করে থাকবো বলো তো ওই দূরে গিয়ে? তুমিও চলো না বাবা আমার সঙ্গে। আর লালু চল না, আমার সাথে চল। লালু, তুমি তোমার বন্ধুর জন্য মন খারাপ করছো, কেঁদো না তুমি লালু, তোমাকেও আমরা হেমরাজ্যে নিয়ে যাবো কোন।
চারু, তুই পাগল হলি নাকি মা? ওই অত দূরে লালুকে তুই কি করে নিয়ে যাবি বলতো? আর আমি তোর সঙ্গে কি করে বা হেমরাজ্যে যাব? তোকে সেখানে পাঠাতে পারছি, এটাই তো আমার কাছে অনেক কিছু।
তুই আগে তোর প্রাণটা বাঁচা, তারপর না হয় আমি যাব তোর সঙ্গে দেখা করতে, আর লালুকেও নিয়ে যাব কোনো এক সময়।
কিন্তু আমি যে তোমাকে ছাড়া থাকতে পারবো না বাবা, আমার যে বড্ড কষ্ট হবে, বড্ড মনে পড়বে তোমার কথা।
কাঁদিস না চারু, কাঁদিস না। একটু কষ্ট হলেও যদি তুই ভালো থাকিস আমি সেটাই চাই। আর শোন, তুই আগে যা, তারপর সময় করে আমায় নিয়ে যাস, কেমন? আমি তোর অপেক্ষায় রইব রে চারু।
যাও বাবা রাজপুত্র, চারুলতা মাকে নিয়ে যাও।
চলো চারুলতা, বাড়ির বাইরে আমার ঘোড়া দাঁড়িয়ে আছে, আমরা এক্ষুনি হেমরাজ্যের উদ্দেশ্যে রওনা দেই। চল সোনা পাখি।
এরপর চারুলতা অনেক কান্না করতে থাকে আর সে তার বাবা এবং লালুকে ছেড়ে যাওয়ার জন্য কষ্ট পেতে থাকে। লালু, বাবা, আমি তোমাদেরকে কথা দিয়ে যাচ্ছি, আমি খুব শীঘ্রই তোমাদের কাছে ফিরে আসব আর আমি তোমাদেরকে হেমরাজ্যে নিয়ে যাব।
হ্যাঁ কাকাবাবু, আমার যদি সম্ভব হতো আপনাদের সকলকে নিয়ে যাওয়ার, তাহলে আমি কাউকে কষ্ট পেতে দিতাম না। আপনাকে আর চারুলতার বন্ধু লালুকে সঙ্গে করে নিয়ে যেতাম। কিন্তু আপনারা চিন্তা করবেন না, আমি অল্প কিছুদিনের মধ্যেই আপনাদেরকে নিয়ে যাব। এখন তাহলে আসি।
এসো বাবা, এসো।
এরপর রাজপুত্র চারুলতাকে সঙ্গে করে হেমরাজ্যের উদ্দেশ্যে রওনা দেয়। ওদিকে রাজকন্যা জেসমিন ও রাজপুত্র অরুণের জন্য অপেক্ষা করতে থাকে। দেখলে তো মোড়ল কর্তা, ওই রাজপুত্রটা চারুলতাকে নিয়ে তার রাজ্যে চলে গেল। ওই চারুলতাকে আমরা আর হাতে নাগালে পাবো না গো। আমার ছেলেটা শুধু শুধু উলু বনে মুক্ত সরালো এই আর কি। কিন্তু এটা তো শোনা হলো না এই রাজপুত্রটা কোন রাজ্যের রাজপুত্র।
এসব কথা এখন এখানে না এখানে দাঁড়িয়ে না বললেই না, তাই না? চলো তো গিন্নি, চলো বাড়িতে চলো। এই লোকজন আমাদেরকে চিনিয়ে ফেলার আগে বাড়িতে চলো।
এ কথা বলে মোড়ল কর্তা গিন্নিকে নিয়ে পাশ কাটিয়ে চলে যেতে থাকে।
দাঁড়ান মোড়ল মশাই,
এরপর সবাই মোড়ল মশাইকে দেখেই চিনে ফেলে।
দেখলে তো গিন্নি, দেখলে, তোমার জন্য এখন লোকজনের কাছে ধরা পড়ে যেতে হলো আমায়।
এখানে কি রং তামাশা দেখতে এসেছিলেন নাকি? তাই যদি না হবে তাহলে আপনি আর আপনার স্ত্রী এভাবে চোরের মতো মুখ ঢেকে এসেছেন কেন বলুন তো?
আর মোড়ল কর্তা, আপনার পরিবার মিলে এই গায়ের এক মেয়ের যে সর্বনাশের খেলায় মেতে উঠেছিলেন, এতে করে আমরা গায়ের কেউ চাই না আপনাকে আমাদের গায়ের মোড়ল হিসাবে দেখতে। আজ ঠিক এই সময় থেকে আপনাকে আমরা মোড়ল হিসেবে মানতে অস্বীকার করছি গো।
এই তোমরা এসব কি বলছো কি? মানছি আমার ছেলে একটা অন্যায় করেছে, কিন্তু তার ভুলের শাস্তি তোমরা আমায় কেন দিচ্ছ বলো তো?
আপনার ছেলেকে শুধু একটা অন্যায় করেছে না মোড়ল কর্তা, আপনার ছেলে মহা বড় অন্যায় করেছে। আর সে এমন হাজারো অন্যায় করেছে দিনের পর দিন। আর আপনারা বাবা মা হয়ে তাকে সেই অন্যায় করার প্রশ্রয় দিয়েছেন। আপনার মতো মানুষকে আমরা মোড়ল হিসেবে আর মানতে পারছি না মোড়ল কর্তা। গায়ের লোকেরা খেপে ওঠার আগে এক্ষুনি এক্ষুনি আপনার স্ত্রীকে নিয়ে বাড়িতে ফিরে যান, নয়তো আপনাদেরকে সকলে আমরা সবাই মিলে জুতোর মালা পরিয়ে গা ছাড়া করব, এই বলে দিলাম।
চলো মোড়ল কর্তা, শিগগিরই বাড়ি চলো। এরপর মোড়ল মশাই মোড়ল গিন্নি সেখান থেকে তাড়াতাড়ি করে বাড়িতে চলে যায়। সেবার যখন আমরা হেমরাজ্যে ফিরে গেলাম তখন আমি রাজপুত্রের ওপর ভীষণ রাগ করেছিলাম আর তাকে অনেক কিছুই বলেছিলাম। চারুলতাকে সে কিছু বলে আসেনি দেখে। আর আজ আজ আমি রাজপুত্রের ওপর অনেক খুশি হয়েছি। সে আমার মনের মতো একটা কাজ করেছে, চারুলতাকে সঙ্গে করে নিয়ে এসেছে। দাঁড়ান রাজপুত্র, দাঁড়ান।
কি হলো চারুলতা, তুমি এভাবে দাঁড়াতে বললে কেন? আর ঘোড়ার উপর থেকে এভাবে নেমে পড়লে কেন?
মনে হচ্ছে আমরা মধুপুর রাজ্য থেকে অনেকটা দূরে চলে এসেছি। আমি এখানে আশেপাশে আমার থাকার জন্য একটা ঠাঁই খুঁজে নেব, কিন্তু আমি আপনার সাথে যে হেমরাজ্যে যেতে চাই না।
কেন চারুলতা, তুমি হঠাৎ এমনটা কেন বলছো? এই তো তুমি আমার সঙ্গে হেমরাজ্যে যাওয়ার উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছিলে, তবে এখন মাঝপথ থেকে কেন এসব কথা বলছো?
বলছি তার কারণ আছে। আপনি কেন আগের বার আমায় কিচ্ছুটি না বলে চলে গিয়েছিলেন? আমার কি অন্যায় ছিল বলুন?
আমি সত্যি আগেরবার তোমায় কিছু না বলে এসে অন্যায় করেছি, আর সেটা আমি বুঝতেও পারছি। তাই আমি তোমার কাছে ক্ষমা চাইছি। তুমি কি আমায় ক্ষমা করবে না?
ছি ছি রাজপুত্র, আমি আপনাকে ক্ষমা করার কে? আর আপনি আমার কাছে কেনই বা ক্ষমা চাইবেন? আমি অতি সামান্য একজন প্রজা, আপনি হলেন হেমরাজ্যের একমাত্র রাজপুত্র। আপনাকে কি আমার কাছে ক্ষমা চাওয়া মানায়?
যে অন্যায়কারী তাকে তো ক্ষমা চাইতেই হবে চারুলতা। এখানে ছোট বড় কেন আসছে? অন্যায় যখন আমার, তখন আমাকেই তো ক্ষমা চাইতে হবে। তুমি যদি এখন আমার সাথে না যাও, তাহলে আমি মনে করব তুমি মন থেকে আমায় ক্ষমা করোনি।
চলুন রাজপুত্র, আমি যাচ্ছি আপনার সাথে হেমরাজ্যে। এরপর চারুলতা সব অভিমান ভুলে গিয়ে রাজপুত্রের সঙ্গে হেমরাজ্যে চলে যায়। সত্যি ওই রাজপুত্রটা চারুলতাকে নিয়ে চলে গেল, এখন কি হবে? কেন রে মীরা, তুই ভ্যাবলা আর ক্যাবলাকে ভালোবাসিস, তবে তবে আবার ওই রাজপুত্রের কথা বলছিস কেন? রাখ তো তোর ভ্যাবলা আর ক্যাবলা, বলেছি না ওদের নাম তুই আমার সামনে বলবি না।
এ দেখেছিস ভ্যাবলা, দেখেছিস আমাদের নাম শুনতে মীরা কেমন যেন করছে। আর মীরা তো সেদিন মনে হয় এই রাজপুত্রের কথাই বলছিল রে।
সত্যি আমি মীরার ভাবমূর্তি বুঝতে পারি না রে, যে কখন কাকে পছন্দ করে আর কখন যে কি চায় সেটা মীরাই হয়তো ভালো করে জানে না।
বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের পর্বে। ধন্যবাদ।